মুই লইয়া এলাম, দেখছেন কোনে?
হ্যালো।
হ্যালো, হ্যালো, দেখেছেন?
হ্যালো।
এখানে একটি মঞ্চ, এই মঞ্চতে 1 লক্ষ জনতা হবে আপনাদের দোয়ায়। এখানে নেত্রী মোদের বেগম খালেদা জিয়া মা, তার জন্য দোয়া করবেন দেশবাসী। ইফতার আয়োজন হবে। দেখেন, বিশাল বড় মাঠ, দেখেছেন? বিশাল বড় মাঠ, দেখেছেন? এখানে 1 লক্ষ জনতা হবে। এখানে ইফতার আয়োজন হবে, ইফতার রেডি করবে। চলেন যা দেখি। দেখেছেন কত ডেকগুলো, অনেক ডেক না? এভাবে খাবার তৈরি করা হচ্ছে। এটি ইফতারের আয়োজন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট দিবেন।